শনিবার সকাল সকাল মা ও শিশুপুত্রের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের পাঁচগ্রাম এলাকায়। মৃত মহিলার নাম রিনা খাতুন, বয়স আনুমানিক চব্বিশ। মৃত শিশুপুত্রের নাম নাজিবুর শেখ, বয়স আনুমানিক সাত বছর। জানা যায়, নবগ্রামের পাঁচগ্রাম এলাকায় মোল্লার পাড়ার বাসিন্দা রিনা খাতুন। পরিবার সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যা ছয়টা নাগাদ ওই মহিলা বাড়ি থেকে বের হয় পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখানোর নাম করে। রাত বাড়লেও বাড়ি না ফেরায় খোঁচাখুচি শুরু করে পরিবারের লোক। শনিবার সকালে নলহাটি থানার পুলিশ ওই মহিলা ও তার পুত্র সন্তানের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন নলহাটি থানার চেকপোস্ট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্ট চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে জমিতে দুটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপর নলহাটি থানার লোহাপুর ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠায়। অন্যদিকে এই ঘটনার খবর নবগ্রামের পাঁচগ্রাম এলাকায় পৌঁছতেই হইচই পড়ে যায় এলাকায়, নেমে আসে শোকের ছায়া পরিবার।
আমি বলছি ওষুধ আনতে হবে, তা আমি শুধু সাথে যাবো। তা বলছে, মা তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। নিয়ে আমি তা বলছি যে ওষুধ আনতেছি তো ভুরকা পিঁধে কেন যাচ্ছি না, তো তা আমার ঘৃণা লাগা হুন আছে, তো ভুরকাটা পিঁধে যায় না। আমি তাহলে ধা করে বাড়ি আসি। তো বলছে যে এই আমার ফুপুর বাড়ি ঢুকবো, ওইয়া বলি চালো। আর ঈদের দিনে কুরবানির দিনে ধরো বেড়াই গিয়েছিল, আমার লাতনি গিয়েছিল আর ওর মা গিয়েছিল লালবাগ ঘুরতে। আর আর এক যা করে গিয়েছিলি রে গোকারণ নিয়ে গিয়েছিল, তাও সে ও গিয়েছিল আর মা গিয়েছিল ঘুরতে
কার সাথে?
ওই মহারাজের সাথে।
আর কালকে যেখানে যাওয়ার কথা ছিল সেটা কি উম, কোথায়?
কোথায় বলতে গেলে হাটের মোড় জীবনের কাজ ওষুধ আনতে। আর হুম আর যেখানটা যাবার কথা শৈলাপাড়া যাবার, ফুফু আছেন শৈলাপাড়া যাবার কথা, আমি শৈলাপাড়া যাবো মা, ফুপুর বাড়ি ঢুকবো না বলে ঢুকবি তা তাহলে সকাল করে বাড়ি আসি, তোর আব্বা থাকবে বকবে আমাকে এসে, এই বলি যাইছে।
সেখান থেকে কোথায় যাওয়ার কথা ছিল? আচ্ছা। হুম। দিয়ে কি- হুম।
আর আমি
তারপরে কোনো খোঁজ খবর নিয়েছিলেন?
খোঁজ খবর বলতে গেলে পরে খোঁজ বলতে গেলে ওই যেটাকে আমি বারবার ফোন করছি তা সুইচ অফ বলছে, বারে সুইচ অফ বলছে এই জামাই যেটাকে বারবার সুইচ অফ বলছে, জবার লাগাচ্ছি তবার সুইচ অফ, জবার লাগাচ্ছি তবার সুইচ অফ, বারে খালি সুইচ অফ সুইচ অফ করছে, সীমার বাহির অমুক তমুক করছে, সিমকে বন্ধ করে দিচ্ছে।
হুম। কা যা কাকে বলছেন? আচ্ছা। হুম।
সকালে করলাম যে দেখি তা সকালেও লাগাচ্ছে, তাও সে সুইচ অফই বলছে।
যে জামাইয়ের বাড়িতে তাহলে আপনার মেয়ে থাকতো না?
না থাকতো না, মেয়ে আমার এখানে থাকতো, মেয়েকে তালাক দিয়ে এলো, মেয়েকে তালাক দিয়ে এলো না, আবার লিবো বলছিল যে আয় আমাকে তোকে লিবো আমি।
আচ্ছা।
তা আমি বলছি না আমার মেয়ে যাবে না, যখন তুমি তালাক দিয়েছো তখন আমি আমার মেয়ে তোমার বাড়ি যাবে না, তুমি তো তালাক দিয়েছো, আমার মেয়ে তো তালাক দেয়নি, তুমি তালাক দিয়েছো, আমার মেয়ে যাবে না। আমি তাও বললাম আমার ছেলে দুটোকে দেখতে যাও না, আমাকে আসতে দেখতে যাও না, তাহলে ও তোমার বাড়িতে তোমার ছেলের মাস আসবে বললে আমার মেয়ে আর গেলো না, আর পাঠালাম না আমি, আর পাঠালাম না।
নিয়ে আমাকে একদিন মোবাইলে ফোন করে বলছে যে আর তোর মেয়ে যদি আমার না হয় তো আমি কেউ হতে দেবো না।
কতদিন আগে সেটা?
কত টাকা বলতে দিলে ছাড় হওয়ার পর বলি যে আমার যদি না হয় তো কোনোদিন তোর মেয়ে কেউ হতে দেবো না।
আচ্ছা, জামাইয়ের বাড়ি কোথায়?
জামাইয়ের বাড়ি জুড়ে কান্দা।
এ প্রায় দশ বছর আগে হয়েছিল।
কোথায়?
আহ, হয়েছিল ছেলেটার বাড়ি ছিল তেঁতুলিয়া।
আচ্ছা,
ছেলেটার নাম ছিল রিজন শেখ, রিজন নামে আমরা চিনি।
হুম।
ও এখানে প্রায় পাঁচ ছ বছর ছিল, এই বাড়িতেই থাকতো। ছেলেটা ধরেন একটু ছিচকে টাইপের, মানে কোথায় চুরি মুড়ি এসবে মানে এইরকম ঘটনা ঘটতে থাকতো। তারপরে হয়তো প্রথমে একটা মেয়ে হয়েছিল, তারপরে ছেলে, তারপরে হয়তো ওদের সংসার জমেনি, ছেড়ে ওই ছেলেটা চলে গেছিলো। গিয়ে ওই ছেলেটা বিয়ে করে আবার বাঘঘরমারে আছে।
বর্তমানে এখন বাঘ- বাঘঘর মোড়ে আছে।
হ্যাঁ, আর এই মেয়েটা প্রায় দু বছর আগে একটা ছেলের সঙ্গে আবার পালিয়ে গেছিলো।
আচ্ছা
ছেলেটার বাড়ি ছিল জোড়াকান্ধা।
আচ্ছা,
ওই ছেলেটার নাম হচ্ছে ইয়ে রাজ, ইয়ে মহারাজ।
হুম,
তা ওর সঙ্গে ঝামেলা করে চলে এসেছিলো, প্রায় এক আধ বছর হবে। তারপরে এও যায়নি, ও আসেনি।
আচ্ছা।
হুম।
এ, এই দ্বিতীয় যে আহ, আহ, বলছিলেন চলে গিয়েছিল, তার সাথে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, তার সঙ্গে বিয়ে হয়েছিল।
তাহলে ওই না দুটো বিয়ে।
হ্যাঁ, দুটো বিয়ে।
আচ্ছা, তা এই দ্বিতীয় পক্ষের কোনো বা ছেলে বা
না না, দ্বিতীয় পক্ষ নেই, প্রথম পক্ষেরই দুটো ছেলে, একটা মেয়ে আর একটা ছেলে।
তো দ্বিতীয় পক্ষে তাহলে থাকতেন না কেন? তা ওখানে কেন থাকতেন না, এখানে কেন?
ওখানে গিয়ে ছিল কয়েক মাস, নিয়ে কিছু ঝামেলা হয়েছিল, নিয়ে আবার চলে এসেছিলো। একবার এসেছিলো ওই ছেলেটা নিয়ে যেতে, তারপরে ও অনেক ঝামেলা নিয়ে ও চলে গেছিলো, আর ইও যায়নি, ও আসেনি।
এই এরকম ধরনের ঘটনা কি মনে হচ্ছে আপনার, কি হতে পারে বলে মনে হচ্ছে?
এখন কিছু তো বলা যাচ্ছে না। এখন আমরা চাই যে যারা দোষী তাদের শাস্তি হোক, প্রশাসন কঠোরতম ব্যবস্থা নিক, এটাই আমরা চাই। তদন্ত হোক ভালো করে, কি করে হলো এসব আমরা চাই। গতকালকে সে সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছে এবং হয়তো এত কিছুক্ষণ কিছুক্ষণ আগে জানা গেল যে এইসব ঘটনা।
কালকে আহ, মোটামুটি কটার দিকে বেরিয়েছিল এবং কোথায় গিয়েছিল কিছু জানেন?
কোথায় গিয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ওর মারাই বলতে পারবে যে কোথায় গিয়েছে না গিয়েছে পরিবারের লোকজন। এবং সন্ধে সাতটা নাগাদ সে বেরিয়েছে। হুম, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল না, বাচ্চাটা।